হ্যাঁ বন্ধুরা, আপনারা কি কখনো শুনেছেন অথবা নিজের চোখে দেখেছেন যে জীবন্ত গাছ আগুন লাগতে? হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা ঘটছে কুড়িগ্রাম চিলমারী উপজেলায় এবং রমনা রেল স্টেশনের পাশে পঞ্চাশ বছর আগের একটি গাছে, চলন্ত গাছে আগুন লাগে এবং এই ঘটনাটি রহস্যময় উদ্বোধন ঘটানোর জন্য কেউ ব্যাখ্যা দিতে পারছেন না এবং ফায়ার সার্ভিসরাও তার ব্যর্থ হয়েছে আগুনটিকে নিভাতে। কেউই আগুনটার ব্যাপারে কেউ কিছু বলতে পারতেছে না।
খতিয়ে দেখার দাবিও জানান এলাকাবাসী।
হে বন্ধুরা, এরকম রহস্য রহস্য ভিডিও এবং রহস্য রহস্য সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে পাওয়া যায়, কিন্তু এটা একদম বাস্তব ঘটনা, একদম বাস্তব। আপনারা নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। দেখুন গাছের ভিতরে একদম পুরো ছারখার হয়ে গেছে। বা এরকম রহস্যজনক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খেলেও কিন্তু সবগুলা কিন্তু সত্যি হয় না, কিন্তু এই ভিডিওটি একদম রিয়েল ভিডিও। এই ভিডিওটি বা এবং এই দৃশ্যটি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসতেছে। আপনারাই বলতে পারবেন এবং আপনারা ভালো বলতে পারবেন যে এই আগুনটা কিসের হতে পারে। অনেকে বলছে যে এটা নাকি অলৌকিকভাবে আগুনটি লেগেছে, কিন্তু আসলে কি সত্য? একটু গাছ থেকে যে আগুন লাগছে, এটা কি সত্যি কি রহস্যজনক?
যায় যে বাইরে গাছপালা অনেক, কিন্তু ভেতরের অংশটা অনেকটা শুকায় গেছে।
সত্যি কি এটার সাথে অলৌকিক কিছু ঘটেছে? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আগুনটি কিসের কিসের থেকে লাগছে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।